সবচেয়ে বড় অপরাধ কি জানেন ম্যাডাম? গরিব হয়ে জন্মানো।
নমস্কার বন্ধুরা, আমি প্রীতি আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমরা বহুল প্রতীক্ষিত ছবি টেক্কার উপরে টেক্কা দেব। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এবার পুজোয় টেক্কা দিতে আসছে আমাদের সবার প্রিয় সুপারস্টার দেব, যার চিত্রনাট্যে তৈরি করেছেন ভাস্কর চট্টোপাধ্যায় এবং পরিচালনায় আছেন সৃজিত মুখোপাধ্যায়। টেক্কার সাথে সাহেব বিবি গোলাম হিসাবে থাকছেন পরাণ বন্দ্যোপাধ্যায়, স্বস্তিকা মুখোপাধ্যায়, রুক্মিণী মিত্র ও টোটা রায়চৌধুরী। সদ্য মুক্তি পেল টেক্কার টিজার। সেখানে দেখা যাচ্ছে দেব একটি ছোট্ট মেয়েকে কিডন্যাপ করে এবং কর্পোরেট অফিস দখল করে সেখানেই আশ্রয় নেয়, আর তাকে উদ্ধার কাজে নিযুক্ত হয় রুক্মিণী। টিজার দেখে তো মনে হলো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি টানটান উত্তেজনা থাকবে ছবিতে। এখন বিষয় হচ্ছে কেন সেই বাচ্চাটাকে কিডন্যাপ করলো, সেটাই দেখার জন্য এবার পুজোয় দেখা করতে হবে টেক্কার সাথে। আগামী আটই অক্টোবর ছবিটি মুক্তি পেতে চলেছে।
আর থাকবে।